একেবারে ও এবারে কিন্তু দারুণ একটা জয়ের।
সোহানের লড়াকু সেঞ্চুরি বিফলে, জয় তামিম শান্তদের। দর্শক, সেঞ্চুরি করেও নিজের দল ধানমন্ডি Sports ক্লাবকে জয় এনে দিতে পারেননি নুরুল হাসান সোহান। ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল সপ্তম রাউন্ডের ম্যাচকে তার দলকে ২৩ রানে হারিয়েছে তামিম ইকবালের মোহামেডান। মিরপুরের হোম অব ক্রিকেটে আগে ব্যাট করে ৫০ ওভারে ৬ উইকেটে ২১৬ রান তোলে মোহামেডান। দলটির পক্ষে সর্বোচ্চ অপরাজিত ৫৩ রানের ইনিংস খেলেন তাওহিদ হৃদয়। ৪৪ রান আসে মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটে। অধিনায়ক তামিম ২ চারে তোলেন ২৬ রান। জবাব দিতে নেমে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ৯৩ বলে ১০ চার ও ৪ ছক্কায় ঠিক ১০০ রানের ইনিংস খেলেন ধানমন্ডি অধিনায়ক সোহান। তবে সাইফ উদ্দিনের নিয়ন্ত্রিত বোলিংয়ের সোহানের দল ৪৩.৩ ওভারে ১৯৩ রান গুটিয়ে যায়। ৩৪ রান খরচায় ৩ উইকেট ঝুলিতে পেরেন সাইফ উদ্দিন। দিনের অন্য ম্যাচে বিকেএসপির ৪ নম্বর মাঠে গাজী গ্রুপ ক্রিকেটার্সকে ২ উইকেটে হারিয়েছে নাজমুল হোসেন শান্তর আবাহনী। আগে ব্যাট করা গাজী গ্রুপ মমিনুল হকের ঘূর্ণিতে ৩৫.১ ওভারে ১৯৯ রানের গুটিয়ে যায়। দলটির পক্ষে সর্বোচ্চ ৬৮ রান আসে অধিনায়ক এনামুল হক বিজয়ের ব্যাটে। ৩৮ রানে ৪ উইকেট শিকার করেন মমিনুল। রান তাড়া করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে আবাহনীও। তবে উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ মিঠুনের ৭৬ এবং অধিনায়ক শান্তর ৪৩ রানের ইনিংস দুটিতে শেষ পর্যন্ত ৩৫ ওভারের লক্ষ্যে পৌঁছে যায় তারা। বিকেএসপির ৩ নম্বর মাঠে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের সামনে দাঁড়াতেই পারেননি শাইনপুকুর ক্রিকেট ক্লাব। প্রাইম ব্যাংকের বোলারদের দাপটে আগে ব্যাট করা শাইনপুকুর ১৫৯ রান তুলতেই সব উইকেট হারায়। ৩টি করে উইকেট শিকার করেন প্রাইম ব্যাংকের শফিকুল ইসলাম ও নাজমুল অপু। নাইম শেখের সেঞ্চুরিতে ১৬০ রানের লক্ষ্যে ২০.১ ওভারেই ছুঁয়ে ফেলে নাইম ব্যাংক। ৬৪ বলে ১১ চার ও ৫ ছক্কায় ১০৪ রানের অপরাজিত এক ইনিংস খেলেন নাইম। তার ব্যাটে ৯ উইকেটের বিশাল জয় ছিনিয়ে নিয়েছে প্রাইম ব্যাংক। তো দর্শক, সোহানের লড়াকু সেঞ্চুরি বিফলে, জয় তামিম শান্তদের। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।